ইয়া এক নজিরবিহীন পরীক্ষা। নিজের একমাত্র পুত্রকে নিজের হাতে জবাই করা কত যে কঠিন তা কেউ অনুধাবন করতে পারবে না। আল্লাহর নির্দেশের কাছে নিজেকে সম্পূর্ণভাবে সমর্পণ করা ইহাই একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা পাহাড়ের দিকে অগ্রসর হতে লাগলেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম প্রাকৃতিক দৃশ্যাবলী অবলোকন করতে করতে পিতার পিছনে পিছনে চলছেন। একদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার নির্দেশ পালনার্থে নিজ কলিজার টুকরো নয়নমণির দীর্ঘদিনের দোয়ার ফসল বংশধারা জারি রাখার একমাত্র উৎস ইসমাইলকে কুরবানি করার জন্য নিয়ে যাচ্ছে, আর অন্যদিকে পাপাত্মা ইবলিশ মানব জাতির চিরশত্রু দেখল যে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইমানের চরম পরীক্ষায় সাফল্যের ধার প্রান্তে পৌঁছে গেছেন। তা দেখে হিংসায় তার শরীর জ্বলে পুড়ে যেতে লাগলো। আল্লাহ পাকের এক নির্দেশ আমি অমান্য করে অভিশপ্ত চির জাহান্নামী হলাম যে আদম জাতির কারণে। সেই আদমের অধস্তন পুরুষ ইব্রাহিম এত বড় কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নবুয়তি টিকিয়ে রাখবে আর পিতা পুত্র ভেস্তে যাবে, সেটা তো হতে দেওয়া যায় না। তাই পাপাত্মা ইবলিশ সংকল্প করল যে করেই হোক তাদেরকে এই কাজ থেকে ফেরাতে হবে। সে চিন্তা করলো আসল ঘটনা বিবি হাজরা ও শিশু ইসমাইলকে জানিয়ে দিতে পারলে কেল্লাফতে। পিতা পুত্র রওনা হবার সাথে সাথে পাপাত্মা ইবলিশ বিবি হাজরার কাছে উপস্থিত হলো। সে একজন ভালো মানুষের ছদ্মবেশে উপস্থিত হয়ে বলল, ওয়ে বিবি হাজরা, তোমার নয়নমণি ইসমাইলকে তোমার স্বামী কোথায় নিয়ে যাচ্ছেন তার কি খোঁজ খবর রাখো? বিবি হাজরা স্বাভাবিকভাবে উত্তর দিল, কেন, তিনি তো ওকে দাওয়াত খেতে নিয়ে গিয়েছেন। ইবলিস বলল, নারী জাতি অত্যন্ত সহজ সরল ও বোকা প্রকৃতির, কোনো ব্যাপারে গভীরভাবে কোনো সময়ই চিন্তা করে দেখে না। যদি কেউ তাকে মিথ্যা কথা বলে এবং প্রতারকমূলক কথা বলে তা সে ধরতে পারে না, অনুধাবন করতেও সক্ষম হয় না। ইহা মূলত সৃষ্টিগত বৈশিষ্ট্য, তোমার কোনো দোষ নয়। বিবি হাজরা বলল, কেন, কি হয়েছে? যা বলতে চান স্পষ্ট করে খুলে বলুন। পাপাত্মা ইবলিশ বলল, কথাটা শুনে আপনি হয়তো স্থির থাকতে পারবেন না, তাই বলতে সংকোচ বোধ করছি। বিবি হাজরা বললেন, আপনি বলুন তো কি বলতে চাচ্ছেন? ইবলিশ বলল, তোমার স্বামী তো তোমার পুত্রকে জবাই করতে নিয়ে গিয়েছেন। বিবি হাজরা ইবলিশের কথায় বিরক্ত হয়ে বললেন, কে তুমি, কি তোমার পরিচয়? তুমি আমার স্বামীর বিরুদ্ধে এসব কথা বলার উদ্দেশ্য কি? পিতা কি কোনোদিন নিজের পুত্রকে জবাই করতে পারে? এমন অসম্ভব কথা বলে তুমি আমার সাথে প্রতারণা করতে এসেছো। আমি বুঝতে পারছি যে তুমি মানুষ নও, তুমি মানুষের বেশে ইবলিশ। তুমি এই মুহূর্তে এখান থেকে দূর হও। ইবলিশ বলল, হাজরা, তোমার এত তেজের কথা আগামীকাল সকালে আর থাকবে না। যখন নিজেই শুনতে পাবে তখন বুঝবে আমি যা বলেছি তা সত্য না মিথ্যা। আমি তোমাকে সত্য সংবাদ জানাতে এসেছি না ধোঁকা দিতে এসেছি, তখন বুঝবে। তুমি যে বলছো পিতা হয়ে কি কখনো পুত্রকে জবাই করে, কথাটা অবশ্যই সত্য। এজন্য তোমাকে আসল ঘটনা খুলে বলতে হয়। বিবি হাজরা বললেন, আবার আসল ঘটনা কি? ইবলিস বলল, আল্লাহ তাআলা তোমার পুত্রকে কুরবানি দিতে আদেশ করেছেন। তাই তিনি ইসমাইলকে নিয়ে গিয়েছেন কুরবানি দিতে মিনার পাহাড়ে। ইবলিসের মুখে এইসব শুনে বিবি হাজরার ভাবান্তর হওয়ার কথা, কিন্তু নবী পত্নী বিবি হাজরা ইমানের শক্তিতে বলিয়ান হয়ে বললেন, তোমার কথা যদি সত্যি হয় তাহলে তো আমার আনন্দের কথা। দুনিয়াতে কত অগণিত মানুষ থাকতে আল্লাহ পাক যদি আমার ছেলেকে কুরবানি করার জন্য পছন্দ করে থাকে, তাহলে এর চেয়ে আনন্দের বিষয় আর কি হতে পারে। একমাত্র সন্তানের মায়ের মুখে ইবলিশ এই কথা শুনে ইবলিশ ব্যর্থ হয়ে অন্য পথ অবলম্বন করল। পাপাত্মা ইবলিশ বিবি হাজরাকে ধোকা দিতে ব্যর্থ হয়ে সে হজরত ইসমাইল আলাইহিসসালামকে ধোকা দেওয়ার জন্য সে দিকে ছুটল। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতার পিছনে পিছনে হাঁটছিলেন। ইবলিশ তাকে হাতের ইশারা দিয়ে আরো একটু পিছনে রাখলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ গতিতে সামনের দিকে এগিয়ে চলেছিলেন, পিছনে ফিরে তাকাচ্ছিলেন না। এই সুযোগে ইবলিশ বলল, আরে বোকা ছেলে, তুমি তোমার পিতার সঙ্গে কোথায় যাচ্ছ? প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। প্রথম পার্ট যারা দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে দেখে আসবেন। এটি হচ্ছে দ্বিতীয় পার্ট। আর পরবর্তী পার্টের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এতে করে ভিডিও বানাতে উৎসাহিত হব।